সারা দেশে ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাদের একের পর এক পদত্যাগের খবর মিলছে। শনিবার বারো জুলাই দুপুর পর্যন্ত ত্রিশ জনের বেশি নেতা ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন। অনেকে তাদের পদ ও দায়িত্বের প্রমাণও দিচ্ছেন। শুক্রবার এগারো জুলাই রাতে ফেসবুকে আবেগঘন পোস্ট দিয়ে পদত্যাগ করেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক লিসানুল আলম লিসান। তিনি লেখেন, ব্যক্তিগত কারণে দায়িত্ব ছাড়ছেন। দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে জড়িত থাকার অভিজ্ঞতা তুলে ধরে জানান, জন্মলগ্ন থেকে পারিবারিক রাজনীতির সূত্র ধরে দীর্ঘ দশ বছরের ঊর্ধ্বে এই দলের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। একই দিন পদত্যাগ করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য পারভেজ রানা প্রান্ত। তিনি ব্যক্তিগত সমস্যার কথা উল্লেখ করে পদ ছাড়ার ঘোষণা দেন। এদিকে মৌলভীবাজার জেলা ছাত্রদলের সদস্য মোহাম্মদ রাব্বি মিয়া ফেসবুক পোস্টে সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা কমিটির সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। বিগত কয়েক বছর ধরে আমি ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম এবং এই সময় সংগঠনের অনেকের ভালোবাসা পেয়েছি, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এছাড়া গোপালগঞ্জ মেডিকেল কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহিমুর রহমান জিসাম ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইশতিয়াক রহমানও ফেসবুকে যৌথভাবে পদত্যাগের ঘোষণা দিয়ে নিজেদের অরাজনৈতিক ব্যক্তি হিসেবে পরিচয় দেন। তারা বলেন, আদর্শ ও বাস্তবতার সংঘাতে তারা দলীয় পদ ছাড়ছেন এবং দেশের জন্য কাজ করতে কোনো পদবীর প্রয়োজন নেই বলেও উল্লেখ করেন তারা। এছাড়াও পিরোজপুরের দুর্গাপুর ইউনিয়নের ছাত্রদল সভাপতি মোহাম্মদ রাকিব হাওলাদার নিজেকে আল্লাহর কাছে জবাবদিহির কথা উল্লেখ করে পদত্যাগ করেন এবং কমিটির প্যাড সহ ফেসবুকে ঘোষণা দেন। সম্প্রতি দেশের বিভিন্ন ঘটনায় ছাত্রদল সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুকে নানা ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ কেউ প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম থেকে সরে দাঁড়ানোর ঘোষণাও দিচ্ছেন এভাবেই। রায়হানা মুন, প্রবাস খবর।